আমার স্বপ্নের পুরুষ খুঁজছি খুঁজছি কে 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 নক করবেন শীঘ্রই। শাশুড়ি তো সবাই ভালোই চায়, মায়ের মতোই শাশুড়ি চায়, বাট শাশুড়ি কখনো মা হয় না, এটাও সত্যি কথা। হাজবেন্ড ঠিক থাকলে শাশুড়ি শ্বশুর এমনিতেই ঠিক থাকে। হাজবেন্ড যদি বউকে ভালোবাসে, শ্বশুর শাশুড়ি এমনিতেই তাকে ওই বউকে ভালোবাসে। আর হাজবেন্ড যদি বউকে অপছন্দ করে, তখন দেখা যায় শ্বশুর শাশুড়ি এমনিতেই তাকে ইগনোর করে। আমার স্বপ্নের নায়ক, সবার স্বপ্নের নায়ক যিনি সালমান শাহ উনি, বাট ব্যক্তিগতভাবে আমার কোনো স্বপ্নের নায়ক নেই। আমার স্বপ্নের পুরুষ খুঁজছি খুঁজছি কে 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 নক করবেন শীঘ্রই। কেমন ছেলে এখন কি আর পছন্দ দিয়ে হবে? এখন কেমন বলতে যার সাথে আন্ডারস্ট্যান্ডিং হবে, যার সাথে মিশে চলে মনে করবো যে এই মানুষটার সাথে আমি কথা বলে মিশে আমার সময়টা ভালো কাটে, আমাকে বুঝতে পারে বা আমার খুব আন্ডারস্টেবল, কেয়ারিং। দিন শেষে হচ্ছে মানসিক শান্তিটা দরকার। শাশুড়ি তো সবাই ভালোই চায়, মায়ের মতোই শাশুড়ি চায়, বাট শাশুড়ি কখনো মা হয় না, এটাও সত্যি কথা। কিন্তু এটা আসলে ডিপেন্ড করে, শাশুড়ি শ্বশুর শাশুড়ি বাবা মা কেউই একটা সময় থাকবে না লাইফে। দিন শেষে হচ্ছে হাজবেন্ডটাই ফ্যাক্ট, যে আমার হাজবেন্ড কেমন, তার সাথে আমার বন্ডিংটা কেমন। হাজবেন্ডের সাথে হ্যাপিনেসটা না থাকলে না লাইফে আসলে কোনো কিছুই পারফেক্টলি হয় না। তো ওই জায়গাটাতে হ্যাপিনেস দরকার। হাজবেন্ড ঠিক থাকলে শাশুড়ি শ্বশুর এমনিতেই ঠিক থাকে। হাজবেন্ড যদি বউকে ভালোবাসে, শ্বশুর শাশুড়ি এমনিতেই তাকে ওই বউকে ভালোবাসে। আর হাজবেন্ড যদি বউকে অপছন্দ করে, তখন দেখা যায় শ্বশুর শাশুড়ি এমনিতেই তাকে ইগনোর করে। তো সব কিছুর মূলে হচ্ছে হাজবেন্ড। হাজবেন্ড ঠিক তো সব ঠিক। কি ভাই, ঠিক না?
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
না, এটা ইম্পর্টেন্ট না, বাট এখন বর্তমান সময়ে যেটা হয়েছে ম্যাক্সিমাম তো আসলে ইন্ডিপেন্ডেন্ট, তো দেখা যায় সব জায়গা থেকে মানে ম্যাক্সিমামই হচ্ছে আলাদা হয়ে যাচ্ছে। এটা কিন্তু ইচ্ছে করে না, এটা সিচুয়েশনের কারণে হয়ে যাচ্ছে। দেখা গেছে যে হয়তো বা বাবা মা গ্রামে থাকছে, ছেলে হয়তো কোথাও জব করছে বা বিজনেস করছে, এখন তারও তো একটা পার্টনার বিয়ে করেছে, তার একটা তার টেক কেয়ারের জন্য একটা পার্টনার দরকার, তার সন্তানের জন্য বা তাদের পড়াশোনার জন্য একটা ভালো জায়গা দরকার। তো সেই জায়গা থেকে দেখা যায় যে একটা সময় গিয়ে সেপারেট হয়ে যায়। বাট এটা যে ইচ্ছাকৃত অনেক সময় হয় সেটা কিন্তু না। আবার অনেকে আছে যে ইচ্ছাকৃত হয়, সেটা একদমই পক্ষপাতী না, কারণ সবারই বাবা মা থাকে, সবারই, আমারও বাবা মা আছে, বয়স হয়েছে, আমিও চাই যে আমার ভাইয়ের বউ আমার বাবা মায়ের টেক কেয়ার করুক, তো ওইরকম তার বাবা মাও তো এরকম চায়। সো এটার পক্ষপাতী না, বাট এখন এখনকার জেনারেশন সিচুয়েশনের কারণে এরকম হয়ে গিয়েছে। আমার স্বপ্নের নায়ক, সবার স্বপ্নের নায়ক যিনি সালমান শাহ উনি, বাট ব্যক্তিগতভাবে আমার কোনো স্বপ্নের নায়ক নেই। এটা বলা যায় না, এটা আসলে সিচুয়েশন ডিপেন্ড করে। তো এটা উনি মারা গেছেন, মারা ওই যে অল্প সময় মারা গিয়েছেন, অনেক কাজ করতেও পারেননি, তো ওই জায়গাটা থেকে উনি যেই সমস্ত কাজ উপহার দিয়েছেন তাতে করে সবার মনের মধ্যে একটা জায়গা করে নিয়েছেন। সে একটা স্বপ্নের পুরুষ, স্বপ্নের নায়ক হিসেবে বেঁচে আছেন। আর চিরকাল কারো কেরিয়ার কিন্তু থাকে না, কারো হচ্ছে অল্প সময় শেষ হয়, কারো লং টাইমে শেষ হয়। আমাদের জয়া আপু, জয়া আপু কিন্তু এই সময় এসে কিন্তু সে গেইন করতেছে। তো কখন আসলে কার কেরিয়ার কি হবে এটা বলা যায় না, এটা সময় সাপেক্ষ, সময় সিচুয়েশন বলে দেয় আসলে কার সিচুয়েশনটা কি হবে।